নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিটের একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। বাচ্চারা কিন্তু বিট খেতে পছন্দ করে না, এইভাবে যদি বানিয়ে খাওয়ান তারা কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি 3টে বিট নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বিট নিয়ে নেবেন। বিটটাকে আমি একটা পিলারের সাহায্যে পিল করে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। বিটরুটগুলো পিল করে নেওয়ার পর আমি ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের বড় দিকটা দিয়ে আমি বিটগুলোকে গ্রেট করে নেব। সব কটা বিট আমার গ্রেট করা হয়ে গেছে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি এক মুঠো বাদাম দিয়ে দিলাম। এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি রোস্ট করে নেব। বাদামগুলোকে উঠিয়ে নিলাম। অন্য একটা কড়াই আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। 1 স্পুন এখানে আমি কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর গ্রেটেড বিটগুলো আমি অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। এখানে পরিমাণ মতো আমি সল্ট অ্যাড করলাম আর টারমারিক পাউডার অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুনের মতো। আবারও একটু মিক্স করে নেব। এবার ঢাকা দিয়ে এটাকে হতে দেব। এটাতে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। এইভাবে ঢাকা দিয়ে ঢাকা খুলে বারবার কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে। আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ পর আবারও ঢাকা খুলে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন কিন্তু বিট আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। 5 থেকে 6 মিনিট আমার লেগেছে পুরো রান্নাটা হতে। এবার রোস্টেড পিনাটগুলো আমি একটু ক্রাশ করে নিচ্ছি। এটা আমি বিটের মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম আমার লো টু মিডিয়ামে আছে। এখানে একটু রোস্টেড তিল অ্যাড করে দিলাম, সাদা তিল। ব্যাস, রেডি হয়ে গেল আমার বিটরুট ভাজা। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। এটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে আর বাচ্চারাও খুব পছন্দ করবে। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।